খবর সংগ্রহ করতে গিয়ে আক্রান্ত CHANNEL 24x7 এর সাংবাদিক। ঠিক কি হয়েছিল জানাবো আপনাদের। লরির ধাক্কায় মৃত্যু নাবালিকার, রণক্ষেত্র কৃষ্ণনগর বাসস্ট্যান্ড চত্বর। পুলিশের লাঠিচার্জে মাথা ফাটল আহত সাংবাদিক। লরির ধাক্কায় বাইক আরোহী নাবালিকার মৃত্যু ঘিরে রণক্ষেত্র হয়ে উঠল কৃষ্ণনগরের বাসস্ট্যান্ড চত্বর। মৃতের নাম নীলুফা খাতুন, বয়স 12। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, এদিন সন্ধ্যায় ওই নাবালিকা মামার সঙ্গে স্কুটি চেপে বাড়ি ফিরছিলেন। বাসস্ট্যান্ড ট্রাফিক মোড়ে লরির ধাক্কা ঘটনাস্থলে মৃত্যু হয় ওই নাবালিকার। এরপরই উত্তেজিত হয়ে ওঠে স্থানীয় জনতা। তারা ট্রাফিক পুলিশের উপর চড়াও হয়ে ট্রাফিক কিয়স্কে ভাঙচুর চালায়। এরপর বিশাল পুলিশ বাহিনী এসে ব্যাপক লাঠিচার্জ করে, উত্তেজিত জনতাকে ছত্রভঙ্গ করে। লাঠির আঘাতে মাথা ফাটে স্থানীয় এক দোকানের কর্মচারীর। পুলিশের লাঠিচার্জের ফলে ছত্রভঙ্গ হয়ে যায় জনতা, আর এরপরই পরিস্থিতি স্বাভাবিক হয়। আর এই ছবি সংগ্রহ করতে গিয়েই আমাদের চ্যানেলের সাংবাদিক রজত সেন আক্রান্ত হন।
ঘটনাটা ঘটেছে আজকে দুটো লরির মাঝখান দিয়ে মোটর সাইকেলে করে দুটো স্বামী স্ত্রী স্কুটি করে যাচ্ছিল। সেই সময় কোনো কারণে হয়তো মেয়েটার সাথে মোটর সাইকেলের সাথে আর লরির সাথে বেঁধে যায়। সেই কারণে ওরা হয়তো কোনো ভুলবশত মানে ধাক্কাতেই হয়তো পড়ে গেছে, স্কুটি বেরিয়ে গেছে, কিন্তু ওরা মেয়েটা স্পট ডেড। সাথে সাথে মেয়েটার কোমরের ওপর দিয়ে গেছে, কেন উল্টে পড়েছিল তো তলা দিয়ে নাড়ি ভুড়ি বেরিয়ে গেছিলো। আর ছেলেটা পাশে একদম রক্তাক্ত অবস্থায় পড়েছিল, ওর কান নেই কিছু নেই। উঠে সে ওই মিষ্টির দোকানের সামনে বসিয়ে জল টল দিয়ে তারপরে পুলিশ এসে ওদের বলাতে ট্রাফিক নিয়ে চলে গেল হসপিটালে। হসপিটালে নিয়ে গিয়ে এখন ওখানে কী হচ্ছে তো আমরা তো বলতে পারবো না, কিন্তু এখানে প্রতিটা টোটোওয়ালা বলুন, স্থানীয় লোক বলুন, দোকানদার বলুন, প্রত্যেকের মানে খেপে গেছে ওদের ওপরে। সবাই মিলে তখন হই হট্টগোল শুরু করেছে। পুলিশ লাইনের সামনে গিয়ে হয়েছে, তখনই পুলিশের লাইন থেকে পুলিশরা বেরিয়ে প্রচণ্ডভাবে মারধর করেছে অকারণে। ওনাদের কাছে যদি লাঠিচার্জের অর্ডার থাকে তবেই ওনারা লাঠিচার্জ করতে পারেন, কিন্তু এই সামান্য জিনিসে লাঠিচার্জ করাটা শোভনীয় নয়।
কোনো মান বিচার নেই।
আহত নিশ্চয়ই হয়েছে, যারা আহত হয়েছে হয়তো ভয় পালিয়ে গেছে। আমার পাশেই প্রতিবেশী দোকান, সুমনের মাথা ফাটিয়ে দিয়েছে, এগুলো তো শোভনীয় হলো না।
আর প্যাসেঞ্জার উঠছিল ওখানে,
হ্যাঁ, তাহলে সাংবাদিক লেগেছে বলছেন, প্যাসেঞ্জার বিনা কারণে যারা কিছু জানে না তারা সাইকেল থেকে মারছে, পেট্রোল পাম্পে থেকে তেল ভরছে, আমি ওপরে দাঁড়িয়ে দেখছি, আমার পিঠে পড়ছিল লাঠি, আমি গাছতলায় গিয়ে দাঁড়িয়ে পড়লাম।
পেট্রোল পাম্পে তেল ভরছিল, তাদেরও লেগেছে।
এগুলো তো ঠিক হলো না। কোনো মায়ের সন্তান তো চলে গেল, আজকে যদি ওনাদেরই কারোর কিছু হতো, ওনাদের তো কিছু হয় না, যত কিন্তু সাধারণ মানুষেরই হচ্ছে।
আজকের ঘটনা, এখানে একটা ছোট অ্যাক্সিডেন্ট হয়েছিল, সেই নিয়ে মানুষের প্রতিবাদ। অ্যাক্সিডেন্টটা কীভাবে, আমি সেই সময় ছিলাম না। আমি একটা বাচ্চা মেয়ে একটা লরির সঙ্গে একটা ধাক্কা লেগে যাই হোক একটা অ্যাক্সিডেন্ট হয়ে সে মারা যায়, কিন্তু সেই সময়টা আমি ছিলাম না। এসে যখন শুনলাম তখন এসে এখানে মানুষের হট্টগোল, এখানে সিগন্যালের প্রচণ্ড ভুল আছে, এখানে সিগন্যালটা অকারণে দেয়। আমরা গাড়ি নিয়ে আসি, অকারণে সিগন্যাল, কোনো কিছু নেই, এদিকে কিচ্ছু নেই, রাস্তা ফাঁকা, সিগন্যাল এখানে সিগন্যাল হয়ে আছে, এদিকে গাড়ি দাঁড়িয়ে আছে, এখান থেকে অটোমেটিক।
এবার যেখান সেখান দিয়ে ঢুকিয়ে দিচ্ছে। এই নিয়ে ওখানে গল্প, যারা ডিউটিতে থাকে তারা তো গল্পে মত্ত থাকে, সে যেই থাকুক না কেন মোবাইল না হলে গল্পে মত্ত থাকে, তারা কোনো রকম ডিউটি পালনই করে না যে কী কারণে কি হচ্ছে না হচ্ছে। এবার এখান দিয়ে যখন আমরা বেরোই তখন তারা কোনো রকমভাবে কিচ্ছু করে না। এই অ্যাক্সিডেন্টের জন্য আমরা যখন আজকে একটা বাচ্চা মেয়ে এখানে অকারণে মৃত্যু, যার কোনো কারণই হয় না, অকারণে একটা বাচ্চা মেয়ের মৃত্যু, সেই নিয়ে প্রতিবাদ করাতে ওখান থেকে সবাই মিলে বেরিয়ে লাঠিচার্জ করতে আরম্ভ করছে।
আজকে কি হলো সেটা বলুন। কারা
পুলিশ লাইন থেকে সব বিভিন্ন ধরনের পোশাক পরে সব হামমানেঙ্গা তামমানেঙ্গা করে যাকে তাকে যেভাবে খুশি মারছে। পাবলিক ওখানে তেল পাম্পে, পেট্রোল পাম্পে পাবলিক মোবাইল মোটর সাইকেলে তেল ভরছে, সেখানে তাকে গিয়ে চার্জ করছে, যাকে তাকে মারছে, মাথা দোকানদারের ছেলেকে মেরে মাথা ফাটিয়ে দিল, যাকে তাকে যেখানে, মানে মানুষ ভাবছেই না, তারা যেইভাবে খুশি সেইভাবে আসছে।
দোকানদারের ছেলেকে মাথা ফাটিয়ে দিল,
কেন মারলো ওটা? কেন পুলিশ কেন মারলো?
পুলিশ মারলো কেন? এখান থেকে সবাই মিলে প্রতিবাদ করতে গেছে তাই।
এই মৃত্যুর প্রতিবাদের জন্য পুলিশ তাদের মারছে।
ভুল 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 টোটাল।
কৃষ্ণনগর থেকে রজত সেনের report, channel 24x7।